চার নাম্বার গুণ হলো ওয়ালি দিনিহা, দিনদারি দেখে বিবাহ করাইবা। মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, মেয়েটা কোরআন তেলাওয়াত জানে কিনা। আজকে তো এই খবর নাই, মেয়ে দেখতে গেলে সবার আগে কথা হলো পড়াশোনা কোন পর্যন্ত করছ? বলে এসএসসি পাস, ইন্টার পাস, কয় গোল্ডেন পাইছো না এ প্লাস পাইছো, সেই খবর আগে কও। কথা কয় না। স্কুলের পড়ার খবর আছে, গোল্ডেন পায় না প্লাস পায়, এই খবর নাই। মেয়েটা নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, এই খবর নাই। আগে একটু একটু জিজ্ঞাসা করতো, আগের জামানায় দেখছি মুরব্বীরা জিজ্ঞাসা করতো, হ্যাঁ, যে কোরআন পড়া পড়ে কিনা, তাও এটা সবার শেষে। কে প্রথম নাম্বার কথা হলো মেয়েকে বিবাহ দিবেন, ওই যে বাড়িতে রান্না বান্নার কাজ পারে কিনা। মেয়েকে রান্না বান্নার কাজ শিখছে? আগে আগে আগের জামানার কথা কইতেছি, এখন এগুলো জিগায় না। রান্না বান্নার কাজ পারে, মাশাআল্লাহ এক নাম্বার। মেয়ে রান্না বান্নার কাজ পারে মাশাআল্লাহ। মেয়ে কি ওই যে ঘর লেপে না, ঘর লেপে মাটি দিয়া, কয় লেপার কাজ পারে কিনা? কয় খালি লেপার কাজ পারে না, সুন্দর করে শির উঠাইয়া উঠাইয়া লেপতে পারে, মাশাআল্লাহ এক নাম্বার। কি এরকম মুরব্বীরা হইতো না? কথা কয় না। কয় চাউল ঝাড়তে পারে কিনা, আবার পাক দিতে পারে কিনা, চাউলের মধ্যে যদি ধান থাকে ওটা বের করা লাগে না, কয় পাক দিতে পারে কিনা, যদি কয় মাশাআল্লাহ একশো একশো। এবার সর্বশেষ সব কিছু জিজ্ঞানের পর এখন কয় কোরআন শরীফ পড়া টরা জানে টানে। এখন মেয়ের পক্ষ থেকে এই টুকটাক জানে, একটু মক্তবে গেছে কয়দিন। এখন কোরআন শরীফের বেলায় টুকটাক, কি শব্দ? কোরআন শরীফ কি জানে? টুকটাক টুকটাক। কয় একটু সূরা ফাতিহাটা পড়ো, ও মাশাআল্লাহ যা পড়লো খিচুড়ি করে হালাইছে। যাই হোক, আগের জামানায় তাও খোঁজটা নেওয়া হইতো, যেভাবেই নেওয়া হোক, মক্তবে পড়ুক আর যাই পড়ুক, ভুল পড়ুক আর শুদ্ধ পড়ুক, তাও পড়তে পারতো। এখন বর্তমান সময়ে এটার খবর নাই। মোহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, চার নাম্বার দিনদারি দেখতে হবে। মেয়েটা নামাজ পড়ে কিনা, নেমে মেয়েটা কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, পর্দা করে চলে কিনা, এই খবর নিতে হবে। মোহতারাম হাজিরিন, এই চার নাম্বার চারটা গুণ, চার নাম্বার গুণের ব্যাপারে এবারে পয়গম্বর আরবি সর্বশেষ বলেন, ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক। পয়গম্বর আরবি বলেন, যদি কোনো মেয়ের মধ্যে প্রথম তিনটা গুণ পাওয়া গেল, সৌন্দর্য ভালো, সম্পদও আছে, বংশও ভালো, কিন্তু মেয়ের মধ্যে দিনদারি নাই। আরেকটা মেয়ে আছে, বংশও খুব বেশি সুবিধার না, দেখতেও বেশি সুন্দর না, শ্বশুরের সম্পদও বেশি খুব বেশি নাই, কিন্তু দিনদারিতে একশো একশো। দিনদারি চার নাম্বার গুণের মধ্যে অভাব নাই, কমতি নাই। আল্লাহর রাসূল বলেন, এক মেয়ের মধ্যে প্রথম তিনটা গুণ পাইছো কিন্তু দিনদারি ফুল নাই, আর এক মেয়ের মধ্যে দিনদারি ফুল আছে, অন্য গুণগুলো কম আছে, আল্লাহর রাসূল বলেন, তুমি ওই দিনদারিকে প্রাধান্য দিয়া ওই ধার্মিক মেয়েটাকে তোমার ঘরে নিয়ে আসো, তোমার সংসারটা সুখের হয়ে যাবে। কারণ চেহারার সৌন্দর্য অল্প দিনের জন্য, সম্পদ আজকে আছে কালকে নাও থাকতে পারে। সম্পদ আজকের ধনী কালকে ফকির হয়, সকালবেলার ধনী বিকালবেলা ফকির হয়, সকালবেলা ক্ষমতা আছে বিকালবেলা ক্ষমতার চেয়ার থেকে নামতে হয়। কথা বলে না? এই জন্য ক্ষমতা, চেয়ার, পাওয়ার আর সম্পদের কোনো ভেরিফিকেশন নাই, এটার কোনো স্থায়িত্ব নাই। দিনদারির স্থায়িত্ব আছে। একদার একজন দিনদার মহিলাকে যদি তুমি ঘরে উঠাইতে পারো, তোমার সংসারটা সুখের হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে কয়টা গুণ দেখে বিবাহ করতে বলছে? চারটা গুণ। তবে প্রাধান্য দিতে হবে কোনটাকে? দিনদারি থেকে দিনদারি দা দিনদারি প্রাধান্য দিবেন, আপনার সংসার সুখের হবে, সন্তানগুলো সভ্য ভদ্র হবে, আদর্শ সন্তান হবে। কথা বলেন ঠিক না বেটি? মোহতারাম হাজরিন, কারণ হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কিছু কিছু জিনিস মনে হবে যেন এগুলো অপছন্দ, তোমাদের কাছে ভালো লাগবে না, অপছন্দ লাগবে, কিন্তু আমি আল্লাহ তাআলা ওই অপছন্দ জিনিসের মধ্যে ভালো কিছু রাইখা দিছি, খায়ের কিছু রাইখা দিছি। আবার তোমরা বাহ্যিক সৌন্দর্য দেখা অনেক জিনিসকে ভালো মনে করবা, কিন্তু আমি আল্লাহ তাআলা ওটার ভিতরে অকল্যাণ রাইখা দিছি, অমঙ্গল রাইখা দিছি। এই জন্য বাহ্যিক দেখা নির্বাচন কইরো না, আসল গুণগুলো, অরিজিনাল গুণগুলো দেখা না। মোহতারাম হাজিরিন, এই জন্য বিবি যদি ভালো হয়, বিবির পেটটা যদি ভালো হয়, সন্তানটা ভালো হবে। ওই যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ঘটনা আপনারা জানেন, মায়ের পেট থেকে জন্ম নিছে, মক্তবে নিয়ে গেছে আলিফ বা তাসা পড়ানোর জন্য। হুজুরে পড়ায় আলিফ, ও কয় আলিফ বা তাসা জিমহা খ দাল জার উনত্রিশ হরফ শেষ। হুজুর কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ও আউযু বিল্লাহ বিসমিল্লাহ কয় সূরা ফাতিহা শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়তে শুরু করছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা বিল গায়ব, এইভাবে পড়তে পড়তে টানা কয়েক পারা পড়ে ফেলছে। হুজুর কয়, কারে নিয়ে আসলাম, কাকে পড়াইতে নিয়ে আসলাম, আমি কি পড়াবো, তার আগেই তো পড়া শেষ। এটা কেমনে হইছে কেমনে? ও তো কোনো মাদ্রাসায় যায় নাই, মাত্র তো মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, করার জন্য মায়ে নিয়ে মায়ে নিয়ে আসছে। এটা তো ওই যে মা নামক মাদ্রাসাটা আছে, ওই মা বাচ্চা গর্ভে থাকা অবস্থায় মা যা আমল করছে, মা বাচ্চাকে গর্ভে রেখে যত পারা কোরআন তেলাওয়াত করছে, কাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মায়ের পেট থেকেই কোরআন মুখস্থ করে ফেলছে। বায়েজিদ বোস্তামীর ঘটনা আপনারা জানেন। মা ভালো ছিল, সন্তানগুলো ভালো হইছে। কারণ মা হলো সন্তানের ফ্যাক্টরি, ফ্যাক্টরি। মার পেট যদি ভালো হয় সন্তান ভালো হবে। বাহ্যিক সৌন্দর্যের পিছনে খালি পড়ো না যুবক। বিবাহ করতে যায় দেখো মেয়েটা দিনদার না টিকটক করে, না মেয়েটা ফেসবুক চালায়, চব্বিশ ঘন্টা ফেসবুকের মধ্যে থাকে, না কোরআন তেলাওয়াত করে, একটু দেখো। শুধু বাহ্যিক সৌন্দর্য দেখো না, শুধু দেখো দিনদারি দেখা প্রাধান্য দাও, সংসারটা সুখের হবে।